আজ অবশেষে নবম পে স্কেলের খসড়ায় স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। আজকের এই সিদ্ধান্তটা কেবল একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের অপেক্ষার একটি গুরুত্বপূর্ণ ভাগ। বহুদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে নানান আলোচনা, জল্পনা আর প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। বেতন কাঠামোতে আদৌ কোনো পরিবর্তন আসবে কিনা, সেই পরিবর্তন কতটা বাস্তবসম্পন্ন হবে আর কবে নাগাদ সেটা চূড়ান্ত রূপ দেখা যাবে, সেই প্রেক্ষাপটেই আজ একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি সামনে এসেছে। নবম পে স্কেলের খসড়ায় স্বাক্ষর পড়েছে প্রধান উপদেষ্টার। এই স্বাক্ষরের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গেল বিষয়টি আর শুধু আলোচনা বা খসড়ার মাধ্যমে সীমাবদ্ধ নেই, এটি একটি রাষ্ট্রীয় সিদ্ধান্তের অংশ। নবম পে স্কেল নিয়ে সরকার যে বেশ কিছুদিন ধরে কাজ করছিল, সেটি আজকের এই পদক্ষেপে পরিষ্কার হয়ে গেছে। সংশ্লিষ্ট দপ্তর, অর্থনীতি বিশ্লেষক এবং নীতি নির্ধারকদের সমন্বয়ে তৈরি করা এই কাঠামো বাস্তবতার আলোকে সাজানো হয়েছে বলে জানানো হয়েছে। বর্তমান বাজার দর, জীবনযাত্রা ব্যয় এবং কর্মচারীদের বাস্তব চাহিদা সব কিছুই বিবেচনায় রেখেই এই খসড়া প্রস্তুত করা হয়েছে। এই সিদ্ধান্তের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো, এটি কেবল বর্তমান কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য নয়, বরং ভবিষ্যতের প্রশাসনিক কাঠামোর জন্য একটি ভিত্তি তৈরি করেছে। নতুন প্রজন্মের চাকরি প্রার্থীরা যেন একটি স্থিতিশীল ও স্বচ্ছ বেতন কাঠামোর মধ্যে কাজ করতে পারেন, সেটিও এই পরিকল্পনার অংশ। নবম পে স্কেলের মূল বেতনের পাশাপাশি ভাতা কাঠামোতেও পরিবর্তনের কথা বলা হয়েছে। বাসা ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত সহ অন্যান্য সুবিধাগুলোকে আরও সময় উপযোগী করার দিকেই নজর দেওয়া হয়েছে। এতে করে মাসিক আয়ের উপর যে চাপ ছিল তা কিছুটা হলেও কমবে, এমনটাই প্রত্যাশা করেছে সংশ্লিষ্টরা। পেনশনারদের ক্ষেত্রে এই সিদ্ধান্ত বিশেষ গুরুত্ব বহন করে, কারণ নতুন পে স্কেলের প্রভাব সরকারি পেনশন হিসাবেও প্রমাণিত হবে। দীর্ঘদিন রাষ্ট্রের সেবায় নিয়োজিত থাকার পর অবসর জীবনে যেন আর্থিক নিরাপত্তা থাকে, এই সিদ্ধান্ত নবম পে স্কেলের কাঠামোতে অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ এতদিন যে মানসিক অনিশ্চয়তার মধ্যে ছিলেন, আজকে এই স্বাক্ষরের মধ্যেই সেই অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে। কারণ খসড়া স্বাক্ষর মানে হলো এটি বাস্তবায়নের পথে একটি বড় ধাপ অতিক্রম করেছে। এ পর্যায়ে এসে একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। নবম পে স্কেল শুধু অনুমোদনের মাধ্যমে সীমাবদ্ধ থাকবে না, বরং আজ থেকে নবম পে স্কেল কার্যকর হচ্ছে। এর অর্থ হলো সংশ্লিষ্ট কর্মকর্তারা, কর্মচারীরা এখন থেকেই নতুন কাঠামো আওতায় আসছেন। এই কার্যকারিতার ফলে দপ্তরগুলোতে এখন দ্রুতই বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে। বেতন হিসাব, ভাতা সংযোজন, পেনশন পেনশন পুনর্গণনা সব কিছুই ধাপে ধাপে সম্পূর্ণ করার প্রস্তুতি নিতে বলা হয়েছে সংশ্লিষ্ট বিভাগগুলোকে।
সরকারের পদক্ষেপ থেকে বারবার বলা হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আর্থিক চ্যালেঞ্জ থাকলেও মানুষের জীবনমান উন্নয়নের অগ্রাধিকার দেওয়া হয়েছে। কারণ একটি কার্যকর প্রশাসন গড়ে তুলতেই হলে সেখানে কর্মরত মানুষদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। নবম পে স্কেল কার্যকর হওয়ার মাধ্যমে সরকার একটি স্পষ্ট বার্তা দিয়েছে, রাষ্ট্রের উন্নয়ন ও প্রশাসনিক সেবার মান বাড়াতে হলে যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন তাদের প্রতি দায়িত্বশীল হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্তের পরে সবচেয়ে বড় যে পরিবর্তন দেখা দিবে তা হলো সরকারি চাকরিজীবীদের মাসিক অবস্থানে। দীর্ঘদিন ধরে অনেকেই দায়িত্ব পালন করলেও মনে মনে একটা চাপ বয়ে বেড়াচ্ছিলেন, পরিশ্রম অনুযায়ী প্রাপ্তি হচ্ছে কিনা, ভবিষ্যৎটা কতটাই নিরাপদ। নবম পে স্কেলে সেই জায়গাটা একটি আশ্বাস তৈরি করেছে। এই আশ্বাসে কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়াবে। একজন কর্মচারী যখন জানেন রাষ্ট্র তার শ্রমকে মূল্য দিচ্ছেন, তখন তখন তার কাজের ধরনও বদলে যায়। অফিসের সময় মতো উপস্থিত থাকা, ফাইল নিরাপত্তাতে মনোযোগ, নাগরিক সেবায় আন্তরিকতা, এইসব বিষয়ের উপরে সরকারি প্রভাব পড়ে। ফলে এই সিদ্ধান্তের প্রভাব শুধু ব্যক্তি পর্যায়ে নয়, পুরো প্রশাসনিক ব্যবস্থায় ছড়িয়ে পড়বে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে অনেক পরিবারের জীবনযাত্রা পরিকল্পনা নতুন হিসাব যোগ হবে। আগে যেখানে মাসের মাঝামাঝিতেই বাজেট টানাটানি শুরু হতো, সেখানে এখন কিছুটা হলেও স্বস্তির জায়গা তৈরি হবে। শিক্ষা, চিকিৎসা কিংবা জরুরি প্রয়োজনের জন্য যে দুশ্চিন্তা ছিল সেটি ধীরে ধীরেই কমে আসবে। এই পরিবর্তন বিশেষভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করেছেন। সীমিত সুযোগ সুবিধার মধ্যে দায়িত্ব পালন করা কর্মচারীদের জন্য আর্থিক স্বীকৃতি অনেক বড় একটি বিষয়। নবম পে স্কেল তাদের সেই অবদানকে আরও দৃশ্যমান করে তুলবে। নবম পে স্কেলে ভবিষ্যতের জন্য একটি বার্তা বহন করে। এটি দেখিয়ে দেয় রাষ্ট্র চাইলেই পরিকল্পিতভাবে বড় সিদ্ধান্ত নিতে পারে। আলোচনা, বিশ্লেষণ এবং বাস্তবতার সমন্বয় ঘটিয়ে কীভাবে একটি নীতিগত পরিবর্তন আনা যায়, এটি তার একটি উদাহরণ। এই পরিবর্তনের মাধ্যমে সরকারি চাকরির প্রতিও মানুষের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসবে। তরুণ প্রজন্ম দেখবে এখানে শুধু দায়িত্ব নয়, সম্মান ও নিরাপত্তা রয়েছে। এতে করে যোগ্য ও দক্ষ মানুষ সরকারি খাতে যুক্ত হতে আগ্রহী হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সিদ্ধান্তের প্রভাবের সময়ের সাথে সাথে আরও স্পষ্ট হবে। আজ যে পরিবর্তন হলো শুধু আগামী দিনগুলোতেই সেই প্রশাসনিক সেবার মান নির্ধারণ করবে। মানুষের প্রত্যাশা বাড়বে আর সেই প্রত্যাশা পূরণের দায়ও বাড়বে রাষ্ট্রের। তো বন্ধুরা, নবম পে স্কেল জড়িত সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।